আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025 অবশেষে তোমাদের রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা করেছে শিক্ষা বোর্ড। দেখো, আমি বিগত দিনগুলা থেকেই তোমাদেরকে বলে আসছি যে 19শে অক্টোবর প্রকাশিত হবে কিনা, 13ই অক্টোবর হবে কিনা, 15ই অক্টোবর হবে কিনা, এগুলো সব কিছু জানা যাবে যখন প্রথমে যে প্রাথমিকভাবে শিক্ষকরা খাতাগুলো বোর্ডে প্রেরণ করবে, এরপর যাদের কাছে যে বোর্ড ভর্তি মানে পরীক্ষা কমিটি আছে যারা, তারা এটাকে নিয়ন্ত্রণ করবে, নিয়ন্ত্রণ করে দেখবে যে মানে চূড়ান্ত একটা শিট তৈরি করতে, এই রেজাল্টগুলোর একটা শিট তৈরি করে তোমাদের এই শিটটা তৈরি করতে কতদিন সময় লাগতে পারে এবং ওই দিনই রেজাল্ট পাবলিশ করবে। এই প্রস্তাবনাটা তারা শিক্ষা উপদেষ্টাকে দিবে, এরপর শিক্ষা উপদেষ্টা ওই তারিখটাকে গৃহীত করবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, গতকালকেই তোমাদের নিয়ে এই নোটিশটা দিয়েছে। তোমরা জানো যে গতকাল বৃহস্পতিবার তোমাদের নিয়ে শিক্ষা বোর্ডে বৈঠক বসেছিল, ওই বৈঠক থেকে এই সিদ্ধান্ত আসছে। তো তোমাদেরকে তাৎক্ষণিক গতকালকেই রাতে ভিডিওটা জানিয়ে দিতাম, কিন্তু আমার একটু ব্যস্ততার কারণে তোমাদেরকে জানাতে পারিনি তাৎক্ষণিক। দেখো আজকে ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করব। তো সবশেষ তোমাদের কত তারিখ গৃহীত হলো? 16ই অক্টোবর। শিক্ষা যে আন্তঃশিক্ষা কমিটি আছে তারা বলছে যে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা 16 তারিখের ভিতরেই রেজাল্ট পাবলিশ করতে পারবো। তো এই প্রস্তাবনাটা তারা শিক্ষা উপদেষ্টাকে দিয়েছে, শিক্ষা উপদেষ্টা এই প্রস্তাবনাকে গৃহীত করেছে, অর্থাৎ ঠিকঠাক থাকলে আগামী 16 তারিখ তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। তো শিক্ষার্থীরা, এতদিন যে তোমরা নানাবিধ তথ্য পাইতা, কিন্তু সেখান থেকে শুধুমাত্র আমি তোমাদেরকে আশ্বাস দিয়েছিলাম যে শিক্ষা বোর্ড থেকে যখনই তোমাদের নিয়ে কোনো বৈঠক থেকে তথ্য দিবে তখন পর্যন্ত, তার আগ পর্যন্ত বলা যায় না যে কখন রেজাল্ট দেয়। এখন এই মুহূর্তে সবচেয়ে মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তোমরা সবাই উদ্বেগ নিয়ে বসে আছো রেজাল্ট পাবলিশ হবে। তোমরা জানো এই বছর সারা বাংলাদেশে 12,51,000 পরীক্ষার্থী এসএসসি এবং আলিম পরীক্ষা দিয়েছো। তো তোমাদের যেহেতু সবাই অতি আকাঙ্ক্ষা নিয়ে বসে আছে, সবাই কিন্তু ওয়েবসাইটগুলোতে ঘাটাঘাটি করবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলবো আগে থেকেই একটা ওয়েবসাইট আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে অ্যাপসটার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেটা নামিয়ে রাখবা, অথবা তোমরা চাইলে প্লে স্টোর থেকে সার্চ করে তোমরা নামিয়ে নিতে পারো। সেটা হচ্ছে এইচএসসি রেজাল্ট 2025। এটা আমার কোনো অ্যাপ ইমপ্রুভ না বা অ্যাপের কোনো অ্যাডভার্টাইজার না, আমি সাধারণভাবে তোমাদের উপকারের অর্থে সোজাসুজি বললাম যে তোমরা চাইলে সেখান থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নিজের ফোনে রাখতে পারো। এরপর কিভাবে রেজাল্ট দেখবা সেটা তো অবশ্যই তোমাদেরকে আমি 16 তারিখে দেখাবো। আর অবশ্যই এর ভিতরে আরো একটু ঝামেলা আছে, যেটা আমার ব্যক্তিগত ঝামেলা, সেটা পরবর্তীতে কিন্তু তোমাদের নিয়ে সর্বোচ্চ আমি থাকবো তোমাদের সাথে। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু এখন এডমিশন প্রস্তুতি নিচ্ছ, আমি বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছি। তোমাদের কি করা লাগে, কোন জায়গায় মডিফাই করা লাগে, সকল কিছু নিয়ে আমি তোমাদের কাজ করব, ভিডিও দিয়ে যাব। তাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর আগামী উন্নত যে তোমাদের বিশ্বযাত্রা এক ধরনের, মানে বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে তোমাকে গবেষণাগারের মতো পড়াশোনা করার একটা উন্মুক্ত জায়গা, সেখানে আসতে হলে তোমাকে অবশ্যই ডিপলি থেকে চিন্তা ভাবনা করতে হবে, ভালোভাবে পড়াশোনা করে আসতে হবে, চান্স পেতে হবে। তো সকল কিছু গাইডলাইনমূলক ভিডিও আমি পরবর্তী তোমাদেরকে দিব। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই শিক্ষার্থীরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।